আজকে মজার মজার তরকারি রান্না করেছি, তো সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা দেখে নেবেন কিন্তু কি কি রান্না করলাম আজকে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো খুব ভালো আছি। এখন সকাল নয়টা বাজে, কিন্তু ছেলে মেয়েকে স্কুলে পাঠাই দিয়ে আমি খুব তাড়াতাড়ি আজকে একটু ভেন্ডি ভাজি করে নিব। আজকে জামাইকে তাড়াতাড়ি বিদায় দিতে হবে, তো ডিম খাওয়াবো না আজকে আমি ওকে ওকে ভেন্ডি ভাজি দিয়ে রুটি খাওয়াবো। যে কারণে সকাল সকাল আমি ভেন্ডিগুলো কেটে নিয়েছি খুব সুন্দর করে। আর এখানে আমি চুলা জ্বালিয়ে এখানে রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম কিন্তু। দিয়ে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর ভেন্ডি আলু কেটে রেখেছি ধুয়ে। তো বেশি ডিম খাওয়ানো যাবে না, যেহেতু অনেক গরম, তার মধ্যে আজকে একটু শীত পড়েছে, তো আর ডিম দিব না ভাবলাম। ভেন্ডি আলু দিয়ে আজকে ওকে নাস্তাটা আমি সকাল সকাল দিয়ে দিব। সেই ভেন্ডি ভাজি করতে হবে দুপুরে, তো সকালবেলায় রান্না করে নেই ভেন্ডি ভাজিটা। আর অনেক দিন পর ভেন্ডিটা ভাজি করব, যেহেতু ভেন্ডিটা অতটা ভাজি করা হয় না, ঠান্ডার সমস্যা ছেলের এবং ছেলের বাবার। তো এই সপ্তাহে ভেন্ডিটা নিয়ে আসছে, তো আজকে ওকে চিন্তা করলাম ভেন্ডি ভাজি দিয়ে আজকে ওকে নাস্তাটা দিয়ে দিব আমি। তো পেঁয়াজ মরিচটা আমার হালকা লাল হয়ে গেছে, ওখানে আমি ভেন্ডি আলুটা ঢেলে দিলাম পেঁয়াজ পেঁয়াজের মাঝে, তেলের মাঝে। এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিব, লবণ দিব, সামান্য পরিমাণ জিরা বাটা দিব কিন্তু। আর ভেন্ডি ভাজিটা আমার অনেক ভালো লাগে, খেতে পারি না এদের কারণে, এরা কেউ খায় না, তো আমি নিজের জন্য একলা আর ভাজি করি না। তো যেহেতু অনেক গরম পড়েছিল এই দুই দিন, তো ভেন্ডিটা নিয়ে এসেছিল শনিবারে খাবে বলে। তো চিন্তা করলাম আজকে সকালবেলা ভেন্ডি ভাজি দিয়ে ওকে নাস্তা দিব, দুপুরেও হয়ে যাবে রাতেও হয়ে যাবে, যেহেতু আমরা খুব কম সদস্য, আমার ছেলে মেয়ে ছোট এবং আমরা দুইজনেই, চারজনের সংসার। তো এখন আমি একটু জিরে বাটাটা দিয়ে দিব কিন্তু। আর আমি এই রান্নাঘরে ভিডিও করি দেখি আমার জামাই আমারে অনেক বকাবকি করে কিন্তু, এমনিতে আমার রান্নাঘরটা কিন্তু অনেক পচা। তো আমার যেটা আছে সেটাই আমার কাছে অনেক শুক্রিয়া, আমি চিন্তা করি যেটা আছে সেটাই আমার অনেক ভালো, যেটা নাই সেটার গল্প করে আমার আর কোনো লাভ নাই, যখন হবে হবে। তো জামাই বলে তোমারে মানুষ পচা বলবে, তুমি এই রান্নাঘরে তুমি ভিডিওটা করো। এই যে টাইলসগুলো দেখেন, এই টাইলসগুলো কিন্তু আমি এনে বসাই দিছি খুব সুন্দর করে, আলগা বসায় রেখেছি। হুম, তো এই ঢাকনাটা ঢাকনাটার উপরটা উঠে গেছে, কোথায় যে হারায় গেছে আর খুঁজে পাচ্ছি না। তো ভেন্ডি ভাজিটাও আমার হয়ে গেছে কিন্তু। এখন আমি রুটিটাও বেলে ভাজতে দিয়েছি, কাঁচা আটা রুটি। তাড়াতাড়ি জামাই আমার গোসলে গেছে, ও গোসল করে আসলে ওকে তাড়াতাড়ি আমি নাস্তাটা দিয়ে দিব। তো ভেন্ডি ভাজিটা পাশের চুলায় কিন্তু আমি দিয়ে দিছি। হুম, তো এখানে মনে করেন তো এই ভেন্ডি ভাজি রুটি দিয়ে খাইয়ে ওকে বের করে এরপর আবার আমি মগজ ভুনা করব আজকে, যেহেতু আমার মেয়ে আজকে মগজ ভুনা দিয়ে ভাত খাবে। এই যে ভাজিটা হয়ে গেছে, আমি নাস্তাটা তুলে নিচ্ছি আর সাথে এক কাপ কফি দিয়ে দিব সকাল সকাল ওকে। অনেক ঠান্ডা পড়েছে, তো কফিটা দিলে একটু ভালো হবে। কফিটা তো গরমের মধ্যে আরও চা, এমনিতেও চা খাওয়া যায় না গরমের মাঝে, তার উপর আবার কফি। তো আমি কফি খাই, ও খেতে চায় না, তো আজকে ওকে কফি দিব। তো এই ভাজি আর রুটিটা ওকে এখন আমি দিয়ে দেবো, গোসল করে এখন বের হবে। টেবিলে ওর নাস্তাটা দিয়ে দিলাম আমি, সাথে এক গ্লাস পানি দেবো। আর এখন আমি ওর জন্য কফি রেডি করে নিয়ে আসবো। আর ওকে খাইয়ে বিদায় করে আমি আবার মগজ ভুনা করব। আমার মেয়ে মগজ খাবে, গরুর মগজ ভুনা খাবে। সে কারণে ওর বাবা কালকে গিয়ে আবার গরুর মগজ নিয়ে এসেছে এবং ওর জন্য গরুর মাংস নিয়ে এসেছে দুই কেজি। তো মাংসটা আমি রেখে দিয়েছি অবশ্য, তো আজকে মগজটা ভুনা করবো ওর জন্য। তো চলে আসলাম ওকে নাস্তা খাইয়ে বিদায় করে। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, আর একটু বেশি পরিমাণে আমাকে পেঁয়াজ দিতে বলেছে আপনাদের ভাইয়া। তো এখানে আমি চারটা পেঁয়াজ, বড় বড় চারটা পেঁয়াজ কুচি করে দিয়েছি কিন্তু খুব সুন্দর করে। এখন আমি নাড়াচাড়া করে নিব। আর এই মগজ ভুনাটা কিন্তু দারুণ দারুণ মজা হয়েছিল। তো যেহেতু মগজের দামটা একটু বেশি পরিমাণ পড়ে, কিন্তু কই তুলনায় মগজটা, গরুর মগজটা অনেক ছোট হয়ে যায়, তারপরেও কিন্তু খেতে লাগে। হুম, হাজার দাম হোক না কেন খেতে কিন্তু হয়, বাচ্চা কাচ্চার আবদার পূরণ করতে হয়। যে কারণে ওর বাবা বাচ্চা কাচ্চার দিকে খুব খেয়াল রাখে, বাচ্চা কাচ্চা কী খেতে চায় সেটাই তখনই এনে দেয় এবং আমাকে বলে রান্না করে দিতে। তো এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আর তেজপাতা দিয়ে দিছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে অল্প পরিমাণ মশলা বাটা দিচ্ছি, কিন্তু মশলা বাটা একটু কম দিতে বলেছে। পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, সামান্য পরিমাণ মরিচ বাটা আছে এখানে, হাফ চামচ পরিমাণ করে সব নিয়েছি আমি। নিয়ে যে ভালোভাবে নাড়াচাড়া করে এখন একটু পানি দিয়ে দিব যেন কড়াইয়ের মধ্যে লেগে না যায়। মশলাটা কিন্তু পোড়া গেলে কিন্তু তরকারিটা কিন্তু খেতে ভালো লাগে না এক কথা বলতে গেলে। তো পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এখন আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতন ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এখানে। এরপর আমি এখানে মরিচ গুঁড়া দিয়ে দিব হাফ চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিয়ে দিব এখানে, লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। হুম, যতটুকু তরকারি ঠিক অতটুকু আমি কিন্তু এখানে মশলা বাটাটা ব্যবহার করব এবং গুঁড়া মশলাগুলো যেগুলো আছে ওগুলোও ব্যবহার করব। তো একদম কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু তরকারিটা আর মজা লাগবে না খেতে। অবশ্যই আন্দাজ করে দিতে হবে, যার যতটুকু তরকারি ঠিক অতটুকু আন্দাজেই মশলাগুলো ব্যবহার করতে হবে। তো এখন আমি মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষায় নিব। আর মগজটা কিন্তু ধুয়ে কেটে রেখেছি পিস পিস করে। তো মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম, যেহেতু মগজটা হতে বেশি একটা টাইম লাগবে না। তো এখানে পানি দিয়ে এখন আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি কিন্তু। তো আজকে দুপুরবেলা আমাদের এই খাবার ছিল ভেন্ডি দিয়ে আলু ভাজি, তার সাথে হলো মগজের ভুনা।
তো মেয়ে তো এসে দুপুরবেলা এসে খুব খুশি মগজ ভুনা দেখে। মগজ ভুনা দিয়ে ও আগে ফার্স্টে রুটি পরোটা দুইটা বানিয়ে দিলাম, সে পরোটা খেলো। তো এখানে এই যে মগজগুলো দিয়ে দিয়েছি কিন্তু আমি পিস পিস করে, সতেরোটা পিস আছে এখানে মগজের, বড় একটা গরুর মগজ বলতে গেলে। তো আমি বরাবর এরকম করেই রান্না করি, পিস পিস করে রান্না করি কিন্তু মগজ। অনেকে আছে যে মগজটা একদম পুরায় আউলায় দেয়, মানে ভেঙে দেয় হাতা দিয়ে, তো আমি ভেঙে দেই না, আমি পিস পিস করে রান্না করি এরকম। তো খেতে কিন্তু অনেক মজা লাগে, আর পিসগুলো একদম ওরকমই থাকে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। আর পিসগুলো দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আর ভিডিওটা যদি আমার একটু ভালো লাগে আপনাদের, তো একটু আমাকে জানিয়ে দিবেন। তো এই যে প্রায় কিন্তু হয়ে গেছে, এই যে মগজের পিসগুলো একদম পুরো আস্তে আস্তে আছে, মানে গোটাল গোটাল।